বাতিলের কলিজার অবস্থা দেখেন না। যশোরে মাদ্রাসার ছেলেরা একটা মঞ্চ নাটক করলো। মঞ্চ নাটক মানে কি, যেমন খুশি তেমন সাজো। এগুলো স্কুলেও হয়, কলেজেও হয়, খুব স্বাভাবিক একটা অনুষ্ঠান, যেমন খুশি তেমন সাজো। তো দেখা যায় কেউ মুক্তিযোদ্ধা সাজে, কেউ রাজাকার সাজে, কেউ ছেলে, কেউ মেয়ে, কেউ বুড়া, কেউ এক একজন এক একটা সাজে। সাজার তো আর রকম ফেরের অভাব নাই, কেউ কাউয়া সাজে, কেউ মুরগি চোরা সাজে, বহুজনে বহু রকম সাজে। তো তাদের মনে চাইলো তারা সাজবে হামাসের মতো করে। তো একজন আবু উবায়দা সাজলো, দুই পাশে দুইজন দাঁড়ায় গেল। হ্যাঁ, আপনি এই প্রশ্ন তুলতে পারেন যে যেহেতু এটা নাটক করেছে, অভিনয় করেছে, অভিনয়টা শতভাগ পারফেক্ট হয়েছে কিনা। কারণ অভিনয় দশ জনে করলে হুজুররা দশ জনের এক নম্বর পুরস্কার দিবে না, দশ জনের মধ্যে একজন এক নম্বর পুরস্কার দিবে। কাদেরকে দিবে? যাদের অভিনয়টা অ্যাকুরেট হয়েছে, পারফেক্ট হয়েছে। তা আপনি প্রশ্ন তুলতে পারেন ওর সাজসজ্জাটা পুরো পারফেক্ট হয়েছে কিনা, বক্তব্যের ধরনটা, ওর ল্যাঙ্গুয়েজ, ওর বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু ওদের মতো হুবহু হয়েছে কিনা, এই প্রশ্ন তুলতে পারেন। লেকিন প্রশ্ন উঠলো কি নিয়ে, একেবারে ইন্ডিয়া থেকে শুরু করে পশ্চিমা বিশ্ব সবার দেখা যায় লাইন ডাইরেক্ট হয়ে গিয়েছে। এমন এক অবস্থা। আরে বাংলাদেশে শাইখুল মাশায়েখ আল্লামা ডক্টর ইউনূসের নেতৃত্বে মনে হয় ইসলামী জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এমন ভাবে রিপোর্ট করা শুরু করেছে মনে হয় যেন ইন্ডিয়া বাংলাদেশ এখনো দখল করে ফেলবে। কি দিয়ে? ওই যে দুই পাশে দুইটা ছেলে দাঁড়িয়েছে, ককশিট দিয়ে বন্দুক বানিয়েছে নাটক করার জন্য। ককশিট, ককশিট বুঝেন না? ওই দোকানের খেলনা প্লাস্টিকের বন্দুকও না, যেটাকে দেখতে অরিজিনালের মতো লাগে, ককশিট দিয়ে বানিয়েছে। এই রকম দুইটা বন্দুক দেখাই যাদের লাইন ডাইরেক্ট হয়ে গিয়েছে, ওরা যদি আসলটা দেখে ওদের অবস্থা কি হবে? বলতে মুখে ফেনা তুলে ফেলে, তো কলিজার অবস্থা এতটা দুর্বল, ককশিটের বন্দুক দেখাই সব কিছু যায় ডাইরেক্ট হয়ে। আরে আমাদের আলেম ওলামারা কারাগার থেকে বের হলো, এমন একজন আলেমও বের হলেন, এগারো বছর জেল খাটলেন, আল্লাহর বান্দা কারাগারে থাকা অবস্থায় স্ট্রোক করলেন, এখনো এই অবস্থা, ঠিকভাবে হাঁটতে পারে না। ডাক্তার বলেছে আর কিছুদিন যদি জেলে থাকতো, ট্রিটমেন্ট না পেতো, হাঁটু থেকে পা কেটে ফেলা লাগতো, কারণ এই পরিমাণ সমস্যা হয়েছে, পায়ে রাখা যেত না, কেটে ফেলা লাগতো। এখনো সিঁড়ি দিয়ে চলতে পারে না, দুইজন দুই পাশে ধরে ধরে উঠাতে হয়। কিন্তু মাত্র কারাগার থেকে যেদিন বের হলো, ইন্ডিয়া রিপোর্ট করতে শুরু করলো, ছোটা লাদেন আগায়া। আরে ভাই, একজন স্ট্রোকের রোগী, একজন মাজুর মানুষ, তাকে দেখেই যদি মনে হয় ছোটা লাদেন, তাহলে যেদিন সবাই নামবে কাফনের কাপড় গায়ে দিয়ে, সেদিন তোদের কাছে কি মনে হবে আল্লাহ ভালো জানে। তা বাস্তবতা এটাই, যেই বনে সিংহ থাকে ওই বনে শিয়াল হয়ে যায় রাজা। আর যদি বনে সিংহ চলে আসে তখন শিয়াল কোন দিকে কে পালাবে এইটারই ওরা মতিগতি খুঁজে পায় না। পাবলিক যখন চুপ থাকে, জালেমরা তখন জুলুম চালাতে থাকে। একবার যদি জাগে কি হয় এটা আমার বলা লাগবে না, গোটা বাংলাদেশ দেখেছে আলহামদুলিল্লাহ। তাহলে দাওয়াত আর জিহাদ এ দুটো মিশনকে আঁকড়ে ধরেন, পূর্ণাঙ্গ দ্বীনের পূর্ণ দাওয়াত, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত। পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত মানে কি? ওই দাওয়াতগুলো দিতে হবে যে দাওয়াতগুলো দিলে জামানার আবু জাহাল কষ্ট পাবে, জামানার ফেরাউন কষ্ট পাবে। কারণ নবীদের আদর্শ শুধু মরা বাতিল নিয়ে কথা বলা না, নবীদের আদর্শ হলো, নবীগণের আদর্শ হলো জিন্দা বাতিলকে চ্যালেঞ্জ করতে থাকা। আল্লাহ রসুল যদি মরা ফেরাউন, মরা নমরুদ নিয়ে সারাদিন হুঙ্কার দিতেন, তবুও কেউ তার গায়ে টাচও করতো না, রক্ত ঝরানো দূরের কথা, দাঁত শহীদ করা দূরের কথা, তার বিরুদ্ধে যুদ্ধ করা দূরের কথা। আল্লাহ রসুল তার জামানার ফিতনা যেগুলো ছিল, সে আবু জাহাল, সে আবু লাহাবের বিরুদ্ধে যখন কথা বলেছেন তখন ঠিকই তার উপর জুলুম হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসে মরা আবু জাহাল, মরা আবু লাহাব নিয়ে যদি কথা বলতেন, তার সামনে যে ফিতনা ছিল, মানে আইনে যাকাত, যাকাত অস্বীকারী অথবা মুসাইলিমা কাযযাব, নবুয়তের ভণ্ড দাবিদার, এই জালেমদের বিরুদ্ধে যদি ময়দানে না নামতেন তাকে কোনো ভোগান্তি পোহাতে হতো না। ওমর রাদিয়াল্লাহু আনহু যদি মরা মুসাইলিমা নিয়ে সারাদিন কথা বলতেন, কিন্তু আল্লাহর বান্দা যদি এই মুশরিকদের বিরুদ্ধে কঠোর না হতেন, ইহুদিদের বিরুদ্ধে কঠোর না হতেন, তাহলে নামাজের ইমামতি করা অবস্থায় তাকে নির্মমভাবে শহীদ করা হতো না। এভাবে পুরো ইতিহাস পড়ে দেখেন না, সাইয়্যিদুনা হুসাইন তিনি যদি আবু জাহালের বিরুদ্ধে সারাদিন বলতেন কিন্তু ইয়াজিদের বিরুদ্ধে ময়দানে না নামতেন, তার রক্তে কারবালার প্রান্ত রঞ্জিত হতো না। ইমাম আজম, ইমাম আবু হানিফা ওই মরা ফিতনাগুলো নিয়ে যদি সারাদিন বলতেন, তার জামানার বাতিলকে বাতিল না বলতেন, তখনও তো মুসলমান শাসক ছিল, তো মুসলমান শাসক দুর্নীতিবাজ হয়ে গিয়েছিল, স্বজনপ্রীতিতে আক্রান্ত হয়ে গিয়েছিল, তিনি এটার বিরুদ্ধে যদি প্রতিবাদ না করতেন, ইমাম আবু হানিফার খাবারে বিষ মেশানো হতো না, লাশ হয়ে তাকে কারাগার থেকে বের হতে হতো না। আর এই জামানাগুলো চিন্তা করেন না, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি যদি অতীত জামানার মরা মরা ফিতনাগুলো দিয়ে সারাদিনও কথা বলতেন, তো জামানার জিন্দা বাতিলগুলোর বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করে ময়দানে নেমে না আসতেন, জীবনের শেষ তিনটা বছর গৃহবন্দী থেকে থেকে লাশ হয়ে তাকে বের হতে হতো না। তাহলে সুতরাং দাওয়াত শুধু এমন দাওয়াত দিলেই হবে না যে দাওয়াত দিলে বাতিল খুশি। কারণ হলো ফেরাউন, ফেরাউনের বাক্যটা খেয়াল করেন, যখন নবী মুসার মুজিজা দেখে জাদুঘররা ঈমান আনলো, ঘটনা আমার বলা লাগবে না, সবার জানা আছে। যখন ঈমান আনলো, খুব স্বাভাবিক ব্যাপার হলো ফেরাউনের এটা ভালো লাগবে না। ফেরাউন প্রশ্ন করবে, কি প্রশ্ন? লিমা আমানতুম, কেন ঈমান আনলা? প্রশ্ন এটা হওয়া দরকার ছিল না, কেন ঈমান আনলা? ফেরাউন এই প্রশ্ন করে নাই। ফেরাউন কি করেছে? আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলা। বাক্য খেয়াল করেন, কেন ঈমান আনলা এটা প্রশ্ন না, আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলা, এইটা নিয়ে প্রশ্ন। মানে কি? মানে এই জামানায় সেকুলাররা যা চায় যে মুসলমান ইসলাম মানবে, তবে যতটুকুর অনুমতি দিবে অতটুকু মানবে, অনুমতি ছাড়া কিচ্ছু করবে না। এখন অনুমতি দিবে নামাজের, অনুমতি দিবে রোজার, অনুমতি দিবে হজের, কিন্তু অনুমতি দিবে না দিন কায়েমের, অনুমতি দিবে না জিহাদের, অনুমতি দিবে না বাতিলের বিরুদ্ধে প্রতিবাদের। কেন? কারণ অ্যান্টিভাইরাসকে কিভাবে ভাইরাস অনুমতি দিতে পারে? অনুমতি নিয়ে নিয়ে যদি দিনের কথা বলা লাগতো, আল্লাহ রাসূল কিভাবে মক্কায় দিন প্রচার করতেন? আমাকে বলেন, মক্কার নেতারা তো তার ফেভারে ছিল না, তার অ্যান্টি ছিল। তাহলে বাতিলের তোষামতি করে যদি দিন প্রচার করা লাগে, আল্লাহ রাসূল কোনোদিনও পারতেন মক্কার বুকে ইসলাম প্রচার করতে? ইসলাম প্রচার করতে গিয়ে আর নেতা কেন, বাপের বিপক্ষে যদি যাওয়া লাগে, নবীগণ তো নিজেদের আদর্শ দিয়ে দেখিয়েছেন, সেটাও তারা গিয়েছেন। নবী ইব্রাহিম তার বাপের বিপক্ষে যান নাই, নবী লূত তার স্ত্রীর বিপক্ষে যান নাই, নবী নূহ তার আপন সন্তানের বিপক্ষে যান নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিম আজমাইন।
তিনি আপন চাচার বিরুদ্ধে অবস্থান নেন নাই। তার মানে কি? হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। তাহলে ওই যে বললাম চারটা কথা বলবো, এর মধ্যে দুইটা আয়াতের আলোকে বলা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক নম্বর হলো দাওয়াতকে আঁকড়ে ধরতে হবে, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত। আর দুই নম্বর হলো জিহাদকে আঁকড়ে ধরতে হবে, বাতিল থাকবে যেখানে বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ আর প্রতিরোধ থাকবে সেখানে। এক প্রকার জিহাদ তো এমন, এটা তো চিরকাল লাগবেই লাগবে, এমনকি দাজ্জাল ধ্বংস হওয়ার পরেও লাগবে। সেটা কি? প্রত্যেকের ভেতরে একটা তাগুত আছে যার নাম নফস, আর বাহিরে আর একটা তাগুত আছে যার নাম শয়তান। এর বিরুদ্ধে তো চিরকাল প্রতিদিন প্রতি ঘন্টায় যুদ্ধ করা লাগবেই লাগবে। এমনকি সারা দুনিয়ায় যদি খেলাফত কায়েম হয় তাও লাভ নাই, আপনার এই লড়াই ঠিকই করতে হবে, এই লড়াই থেকে বসে থাকার কোনো সুযোগ নাই। আর তিন নম্বরে হলো মানুষের মধ্যেও যদি কোনো তাগুত তৈরি হয় যে নিজেদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভায় দিতে চায়, তাহলে ওর বিরুদ্ধেও তো লড়াই লাগবে। কারণ আল্লাহ বলেছে লড়াই চলবে ততদিন, ফিতনা থাকবে যতদিন। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যেদিন দুনিয়া ফিতনা মুক্ত হবে সেদিন লড়াইয়ের গুরুত্ব হারায় যাবে। আপনাদের কি ধারণা দুনিয়ায় ফিতনা আছে না গেছে? প্রতিদিন ফিতনা কমছে না বাড়ছে? ফিতনা যতদিন থাকবে ফিতনার বিরুদ্ধে জান দিয়ে, মাল দিয়ে, জবান দিয়ে, সবকিছু দিয়ে হর রকমের জিহাদ করা লাগবেই লাগবে। আলেমকে এলেম দিয়েও জিহাদ করতে হবে, মুজাহিদকে তার অস্ত্রের মাধ্যমে বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে হবে, হার ময়দানে জিহাদ করতে হবে। কোন একটাকে আবার খাটো করে দেখার সুযোগ নাই। আলেম যদি ইলমের জিহাদ ছেড়ে দেয় তাহলে হিজবুত তৌহিদ আগায়া যাবে, কাদিয়ানি আগায়া যাবে, শিয়া আগায়া যাবে, রাফেজি আগায়া যাবে, কোরআনিশ ফেরকা আগায়া যাবে। আবার ময়দানের মুজাহিদ যদি তার জিহাদ ছেড়ে দেয় তাহলে এমনি ইতিমধ্যে যেভাবে আমাদের প্রথম কেবলা ওদের দখলে চলে গিয়েছে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, এক ইরাকের বুকে এক লক্ষের বেশি শিশুকে হত্যা করা হয়েছে, আরাকানের বুকে জেনোসাইড হয়েছে, সারা দুনিয়ার মধ্যেই একই পরিণতি নসিবে নেমে আসবে। সুতরাং দাওয়াতও লাগবে, সুতরাং জিহাদও লাগবে। এবার আসে সমকালীন প্রেক্ষাপটকে সামনে রেখে দুটো কথা। এক নম্বরটা তাবলিগ নিয়ে, যেটা সকলের ইতিমধ্যে জানা আছে, আর দুই নম্বর ভিন্ন একটা ইস্যু নিয়ে। তাবলিগের ব্যাপারে লম্বা চড়া কোনো আলোচনা করব না, কে ভালো কে মন্দ ওগুলোরও নতুন করে প্রয়োজন আছে বলে মনে হয় না, কারণ এগুলো নিয়ে পর্যাপ্ত আলোচনা আপনারা ইতিমধ্যে শুনেছেন। বিশেষ করে গত শুক্রবারও মনে হয় প্রতিটা মসজিদে মসজিদে আলোচনা হয়েছে। তো যা হয়েছে এগুলো রিপিট করার মধ্যে কোনো কল্যাণ নাই। তবে আজকের কথাগুলো আমি মৌলিকভাবে তাদের উদ্দেশ্যে বলছি, তাবলিগের ব্যাপারেই যাদের ন্যূনতম ধারণা নেই। কারণ বাংলাদেশে সবাই তাবলীগের লোক না, দুই চার কোটি যদি লোক হয়, এর বাইরে এমন বহু লোকও আছে যারা ডাইনো জানে না, বামও জানে না, আগাও বোঝে না, মাথাও বোঝে না। আমি শুধু কয়েকটা পয়েন্টে কথা বলতে চাই। এক নম্বর পয়েন্ট হলো, মাওলানা সাদ সাহেবের যে ব্যাপারটা নিয়ে ইতিমধ্যে বহু জলঘোলা হয়েছে, সব দলিল প্রমাণ যুক্তিতর্ক রাখেন এক পাশে, এটা আলোচনা আনার দরকার নেই, রাখেন এক পাশে। আমাকে শুধু এই কথাটা বলেন, একজন মানুষের জন্য, একজন মানুষের নামে যখন খুনোখুনি হচ্ছে, রক্ত ঝরছে, সন্ত্রাসী কর্মকাণ্ড ছড়িয়ে যাচ্ছে, সারা দুনিয়ায় ঐক্য ফাটল ধরে অনৈক্য তৈরি হচ্ছে, দেশে দেশে বিভেদ হচ্ছে, এমনকি বিশেষ করে বাংলাদেশের জমিনে এমন এক সমস্যা তৈরি হয়েছে, এর শেষ কোথায় হবে আল্লাহ ভালো জানে। একজন ব্যক্তির জন্য যখন এত কিছু হচ্ছে, ন্যূনতম কমন সেন্স, ন্যূনতম বিবেক, ইগো, আত্মমর্যাদা বোধের দাবি তো এটাই, তিনি যদি সত্য হন, তিনি যদি ভালো হন, তিনি অন্তত যখন দেখবেন তার একার জন্য এত কিছু হচ্ছে, তিনি নিজের ইজ্জত রক্ষার্থে এখান থেকে সরে যাবেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন সবাই? যখন বিদ্রোহীরা তার ঘর ঘেরাও করে রেখেছে, বিদ্রোহীদের সংখ্যা অনেক কম, ওই সময় ইসলাম তো পৃথিবীর অর্ধজাহানের চাইতে বিস্তৃত। ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন অর্ধজাহানের খলিফা। তাহলে ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় কি এরিয়া কমেছে না আরো বেড়েছে? আরো বেড়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু এসে পর্যন্ত অনুমতি চাইলেন, ইয়া আমিরুল মুমিনিন, খালি অনুমতি দেন, একেবারে কচু কাটা করে ফেলে ওদেরকে, কোনো ব্যাপার ছিল না। তিনি অনুমতি দিলেই কচু কাটা করতে পারতেন, সম্ভব ছিল। তিনি বললেন, দেখো এটা নবীজির শহর, মদিনা মানে শহর, মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নবীজির শহর। আমি ওদের ঝামেলা তো তোমাদেরকে নিয়ে না, ওদের ঝামেলা শুধু আমি ব্যক্তিটাকে নিয়ে। আমার একার জন্য নবীর শহরে খুনোখুনি হবে, রক্তপাত হবে, দাঙ্গা হবে, লড়াই হবে, এটা আমি কিছুতেই অনুমতি দিতে পারি না। আর আমির যদি অনুমতি না দেয় তাহলে তারা তো অনুমতি ছাড়া লড়াইও নামতে পারে না। তিনি বললেন, যদি আমার উপর অ্যাটাক হয় হবে, তো যতক্ষণ আমি অনুমতি না দেব খবরদার তোমরা কেউ ওদের বিপক্ষে লড়াইয়ে নামবা না। আর আল্লাহ রসুল তাকে শাহাদাতের ভবিষ্যৎবাণী তার জামানায় করে গিয়েছেন। তো ওসমান তো মনে মনে শাহাদাতের তামান্না করে আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যদি শহীদ মৃত্যু নসিব করেন। অবশেষে জানি দিয়ে দিলেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে তরবারি দিয়ে আঘাত করা হলো। আজও সেই কোরআনের কপির মধ্যে তার রক্তের দাগ লেগে আছে। তুরস্কের মিউজিয়ামে সেই কোরআন সংরক্ষিত আছে। কোরআন তেলাওয়াতরত অবস্থায় শহীদ হলেন, তবুও তার জন্য মুসলমানের মধ্যে মারপিট হবে, যুদ্ধ হবে, এটা তিনি পছন্দ করলেন না। তো হযরত তিনি তো খুব সাহাবাদের কথা বলেন, বলেন না, খুব সাহাবীদের আদর্শের কথা বলেন, এবং তিনি যে তার দৃষ্টিতে যে তাজদিদ শুরু করেছেন, যদিও তাজদিদ না, তার দৃষ্টিতে তিনি যে মুজাদ্দিদানা একটা খেদমতে নেমেছেন, ওইটার মূল ভিত্তিতে তিনি দাবি করতে চান সাহাবীওয়ালা আদর্শ। তো সাহাবীওয়ালা আদর্শ আমাদেরকে এটাই শেখায়, একজনের জন্য উম্মার মধ্যে ফাটল হবে, লড়াই হবে, এটা কিছুতেই হতে পারে না। পৃথিবীতে বহু কাফের দেশেও দেখবেন, অমুসলিম দেশেও দেখবেন, কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, মনে করেন ভূমিকম্প অথবা আগুন অথবা অন্য কোনো কিছু, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, দেখবেন ওই বিষয়ক মন্ত্রী কেউ কিছু বলে নাই তো পদত্যাগ করে বসে আছে। তার দায় নাই, কারণ প্রাকৃতিক দুর্যোগে এটা কোনো ব্যক্তির হাতে না, এখানে দায় নাই। তবুও সে বলছে যে আমি যদি আরেকটু সচেতন হতাম হয়তো ক্ষয়ক্ষতির মাত্রা আরেকটু কমাতে পারতাম, আমার ব্যর্থতা আছে, আমি সরে যাচ্ছি। এভাবে যারা সরে যায়, ইতিহাসে তাদের নামগুলো অমর রয়ে যায়।
আরে দৌড়ানি খাইলে তো সবাই পালায়, এতে ইজ্জত বাড়ে না রে পাগলা। কিন্তু নিজের সুযোগ থাকার পরও কেউ যখন দায়িত্ব থেকে নিজেই সরে যায়, এতে তার মাকাম বেড়ে যায়। কারণ আল্লাহর জন্য কেউ ছোট হলে তার মাকাম কমে না, বরং মাকাম বাড়ে আর বাড়ে। তাহলে আপনারা যদি ওই দলের লোক হন, মানে যারা হচ্ছে আর কি, আপনাদেরকে বলছি না, আপনাদের কি এটা জরুরি ছিল না তাকে গিয়ে বুঝাবেন যে দেখেন আপনি মানলাম একশো পার্সেন্ট পিওর, কোনো ভেজাল নাই, ফরমালিন নেই, একেবারে একশো পার্সেন্ট খাঁটি, সব ঠিক আছে, কিন্তু অন্তত উম্মতের রক্তের খাতিরে, রক্তের হেফাজতের খাতিরে আপনার সরে যাওয়া দরকার। কারণ সুনানে তিরমিজিতে হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি মুমিন। গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া একজন মুমিনকে হত্যা করার চাইতে বড় হালকা, বড় তুচ্ছ। আর একজন মুমিন হেফাজতের জন্য গোটা দুনিয়া ছেড়ে দেওয়া যায়, আর সেখানে এক মাঠ কি জিনিস যেটা দখলের জন্য তুমি মুমিনের রক্ত ঝরাবা, এর চাইতে নিকৃষ্ট ভয়াবহ বর্বরতা কিছু হতেই পারে না। দ্বিতীয় বিষয়, মানলাম তিনি অনেক ভালো, অনেক বুজুর্গ, জামানার হাসান বসরি, সব মেনে নিলাম, একশো পার্সেন্ট একমত হলাম, এগ্রি করলাম। লেকিন আমাকে বলেন, এই যে হত্যাকাণ্ড ঘটলো, তিনি কি সেটার খবর পান নাই? এই মিডিয়ার যুগে বাংলাদেশে কি হলো এটা দিল্লিতে বসে জানা যায় না? জানতে কি দুই চার দিন লাগে না ওই দিনে জানে? আচ্ছা, ঘটনা তো ঘটেছে ইতিমধ্যে অনেক দিন হয়েছে, হয় নাই? সারা দুনিয়া এই খবর ব্যাপক আলোচিত হয় নাই? আমাকে জাস্ট একজন দাঁড়ায় বলেন যে হুজুর, এই ঘটনার জন্য হযরত জি মানে আমির সাহেব, বিশ্ব আমির, তিনি একটা বিবৃতি দিয়েছেন, ক্ষমা চেয়েছেন, দুঃখ স্বীকার করেছেন এবং ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন। যদিও জানের ক্ষতিপূরণ হয় না, কি দিয়া দিবে, কিন্তু অন্তত যদিও হয় না তা অন্তত যে দিয়ে দিয়ে দিব, একশোটা উটের সমপরিমাণ মূল্য দিয়ে দিব তোমাদেরকে হাদিয়া, বা অত না পারলে তোমাদেরকে যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুসারে দিব, তাও বাদ দিলাম। একটা অফিসিয়াল স্টেটমেন্ট যে তিনি ভুল স্বীকার করেছেন অথবা তিনি এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন, কারো জানা থাকলে আমাকে বলেন। আচ্ছা, বিবৃতি বাদ দিয়ে দিলাম যে অফিসিয়াল ফরম্যাট হয়তো বোঝে না, এই জ্ঞান তার হয়তো না, বাদ দিলাম। এরপর প্রতিদিন তো বয়ান তিনি করছেন, করছেন না? একটা বয়ানের অডিও, ভিডিও হয়তো হয় না, বাদ দিলাম, একটা অডিও আমাকে জাস্ট একজন শেয়ার করেন, একজন, যেই অডিওর মধ্যে আমি এটা শুনবো যে তিনি এটার জন্য লজ্জিত, এটার জন্য অনুতপ্ত, এটার জন্য অনুশোচিত। যদি না দেখাতে পারেন, এর দ্বারা কি এটা প্রমাণিত হয় না যে